আর হুজুর ওই দিন এমন একটা ওয়াজ দিছে, দেওয়ার পরে কয় কানও ধরছি, যা করছি করছি, আজকের পর থেকে আর নামাজ ছাড়তাম না। আসেনি যুবক? হ্যাঁ ভাই যুবক, এমন যুবক আসেনি? আছে। তা আল্লাহর ঘর মসজিদ সুন্দর হোক, আমরা সবাই চাই কি চাই না? অঙ্গীকার করে গেলাম, আপনাদের এতগুলা মানুষ সাক্ষী। আমি যদি আমার মোবাইলে কোনো কিছু দেখি, দুনিয়ার কোনো মানুষ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? তিনি কে? আমার বহু সুযোগ আছে। আমি যদি দেখি, আপনি আমাকে কিছু ভাববেন না, দেখবেন না, আমার ফিসাব, আমার হুজুরের মতো ফিসাব কেউ নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমি যদি গুনাহ করি, আমার কথায় বিন্দুমাত্র তাসির হবে না, ঠিক কিনা বলেন? আর আমার মধ্যে যদি আল্লাহ আমলি মাদ্দা দেয়, একটা কথাও হলেও, এখানে যদি 500 মানুষ থাকেন অথবা 1000 মানুষ থাকেন, একটা মানুষও যদি আমল করে, এর বিনিময় আমার আল্লাহ চাইলে আমার জান্নাত দিতে পারে কি পারে না? আমার বন্ধুবর মাইনুদ্দিন আল আজাদ সাহেব, জিনার মাথা হাতে আপনাদের সামনে এখানে আসা, ভাই অসুস্থ, আমাকে বলছে হুজুর এই কথাটা সর্বশেষ বলি। তো একটা কথা বলতে চাইলে মোবাইলে কোনো কিছু রাখা, সবাই বলেন কোনো খারাপ কিছু, যুবকরা কাও কোনো খারাপ কিছু রাখা যাবে না। ডিলেট নামের একটা সফটওয়্যার আছে, ওই ফাংশনে যদি আপনি যান তাহলে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ স্বাধীনতা দিছে। এই জন্য যুবক ভাই, তোমার পাও দাও, তোমার পাও দাও, তোমার পায়ে হাত রেখা বলে যাই, তুমি এই কাজটা কখনো কইরো না। নামাজ পড়া তোমার আত্মতৃপ্তি আসবে না, জিকির করে আত্মতৃপ্তি আসবে না। সারা দিন রাত জিকির করলে কি লাভ হবে? পুকুরের মধ্যে, হাদিস মাসলার কিতাবের মধ্যে আসছে, 13 অথবা 15 অথবা 17 বালতি পানি যদি উঠায় দেন আর কবুতরের বাচ্চা যদি পড়ে থাকে, তাহলে কুয়া পবিত্র হয়ে যাবে। কুয়া পবিত্র হওয়ার আগে পূর্ব শর্ত হলো কবুতরের বাচ্চাটা যেটা মরে পচে গেছে এটা আগে উঠান, ঠিক কিনা? এটা না উড়ায় 100 বালতি পানি আটাইলে পানি যদি উড়ান পবিত্র হইব। এখন সারা রাত জিকির করেন, সারা রাত কোরআন তেলাওয়াত করেন, কিন্তু আপনার মোবাইল নামের যে গজবের ভিতরে নর্তকীর ছবি আছে, এই ছবি দেখার পরে তোমার জিকির কাজে আসবে না, এই ছবি দেখার পরে কোরআন তেলাওয়াত কোনো কাজে আসবে না। কেন? পকেটের মধ্যে আল্লাহ তাআলার নাফরমানি তোমার মধ্যে বিরাজ করতেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যুবক ভাই, রিক্সা চালান না, সিএনজি চালান না, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি পরীক্ষিত, এই যে সফর করি 2টা বাজে 12টার সময় যাই, দোয়া পড়তে পড়তে যাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ রাস্তাঘাটের কোনো দুর্ঘটনা থেকে আমাকে হেফাজত করো। আমি যদি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, হেফাজতের দায়িত্ব কার? কার?
তো যেই বিষয়টা আমি বলতেছিলাম, একটা বিষয় নিয়ে আলোচনা করতে হলে 2-3 ঘন্টার সময় দরকার, ঠিক কিনা ভাই? সামনে আরও কিছু মনে লাগবে, মসজিদ যেহেতু আছে, মসজিদের সুবাদেই আমাকে যেই ভাই দাওয়াত করেছেন, আমি তো অনেকে চিনিও না, আপনাদের এখানে মেহমান হয়ে আসছি। মেহমান যদি আইসা যায় তাহলে মেজবানের কদর করা দরকার আছে নি? এ বাবা আছে? চলে আসছে না? নারে তাকবীর, প্রধান বক্তার আগমন। আমার অত্যন্ত মোহাব্বতের, আমার অত্যন্ত মোহাব্বতের, ওনার সাথে 2021 সালে আমি প্রোগ্রাম করেছিলাম নবীনগর থানাধীন একই জায়গায়, সূরাতুন নাসের তফসির করেছিলেন ভাই। খুব বহিরাগত কোনো কথা উনি বলেন না, খুব কোরআন থেকে কথা বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এজন্য ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জোরে একটু শুকরিয়াতান আদায় করে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভাই জায়গা হচ্ছে না, একটু সবাই জায়গায় বসেন আর জিকির করেন লা ইলাহা। একটু আগে আগে বসেন ভাই, সবাই একটু আগে আগে বসেন। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মাশাআল্লাহ, লা
10-20 থেকে শুরু করতে আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সর্বপ্রথম আমরা যেই কাজটা আপনাদের মাঝে আমি মেসেজ দিতে চাই বা বলতে চাচ্ছি, প্রথমে কার সাথে আমরা মোহাব্বত লাগাইব? কার সাথে মোহাব্বত লাগাইব? তা আল্লাহ পাক বলেন, বান্দা, এখন কিন্তু সবাই কইছেন আল্লাহর সাথে মোহাব্বত লাগাইবেন। তা আল্লাহর সাথে মোহাব্বত লাগাইতে গেলে কি কি করা লাগে জানার দরকার আছে নি? জোরে কন, জানার দরকার আছে। আল্লাহর সাথে যদি মোহাব্বত লাগান তাহলে লাভ হবে না ক্ষতি হবে? তাহলে মসজিদ হলো আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? জোরে বলেন কার ঘর? মাদ্রাসা হলো নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? আল্লাহর ঘরের সাথে সম্পৃক্ত থাকবেন, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক লাগাইবেন। কে কে আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবারে কবুল করো, সবাই বলেন আমিন। চান্দিনার মানুষ তো অতি ভালো, অতি সহজ, এই সব কিছু হাত উঠাইলায়, আসলে আমি জানতাম না। আল্লাহ আপনাদের প্রত্যেককে কবুল করুক, সবাই বলেন আমিন।
তাহলে আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক লাগাই, তাইলে জান্নাত দিবেন কে? আল্লাহ বলেন, বান্দা আমার সাথে যদি সম্পর্ক লাগাও তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিব। বলেন সুবহানাল্লাহ। তাইলে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদে সবাই বলেন কুবা। মসজিদ এটা ইবাদতের একটা স্থান। একটা পথ হারাও পথ পায় আল্লাহর ঘরে গেলে। ঠিক নিও ভাই? মাঝে মাঝে দেখবেন বেচারা নামাজ পড়ে না, কিছু মতো দইরা মসজিদ লয়ে গেছেন গা। আর হুজুর ওই দিন এমন একটা ওয়াজ দিছে, দেওয়ার পরে কয় কানও ধরছি, যা করছি করছি, আজকের পর থেকে আর নামাজ ছাড়তাম না। আসেনি যুবক? হ্যাঁ ভাই যুবক, এমন যুবক আসেনি? আছে। তা আল্লাহর ঘর মসজিদ সুন্দর হোক, আমরা সবাই চাই কি চাই না?